আজ রাতে নতুন করে আবারও বৃষ্টিপাত আসছে বাংলা জুড়ে বিভিন্ন জায়গায়। মৌসুমি বায়ু অক্ষরেখার প্রভাবে দফায় দফায় রাত্রেবেলা বৃষ্টিপাত হতে পারে। সমস্ত তথ্য দেখাবো, ভিডিও দেখতে থাকুন। কোন কোন জায়গাতে রাত্রেবেলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তার মাঝে কিন্তু বিভিন্ন স্থানে বৃষ্টিপাত হতে পারে। সাতক্ষীরা, শ্যামনগর, গোসাবা, যশোর, এই বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। আমরা রাত্রের তথ্যটা দেখাচ্ছি। রাত্রে আজকে একুশ তারিখ, একুশে জুন, আজ কিন্তু রাত্রেবেলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিভিন্ন জায়গায় বৃষ্টি হতে পারে রাতের দিকে। কোন কোন জায়গায় বৃষ্টিপাত হচ্ছে দেখুন। আজকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, এখানে দুর্গাপুর, আসানসোল, সোনামুখী, গুসকরা, বোলপুর, জামশেদপুর, এই জায়গাগুলোতে বৃষ্টিপাত হতে পারে। কাটোয়া, বিষ্ণুপুর, কোতুলপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বালিচক, চাকুলিয়া, একাধিক জায়গায় বৃষ্টিপাত। কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা আর কোন কোন জায়গায় রয়েছে দেখুন। অনেক জায়গায় বৃষ্টিপাত হতে পারে রাত্রেবেলা। জলেশ্বর, বেলদা, হলদিয়া, তমলুক, বালিচক, এখানে খড়গপুর, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, হলদিয়া, এখানে বিষ্ণুপুর, কোতুলপুর, একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। জয়নগর, হলদিয়া, কলকাতা, খড়দা, পানিহাটি, জয়নগর, গোসাবা, একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। আরামবাগ, আর কোন কোন জায়গায় বৃষ্টিপাত আসছে? আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, গোয়ালতোড়, এখানে চন্দ্রকোনা, বিভিন্ন স্থানে বৃষ্টিপাত হতে পারে। কেশপুর, শালবনী, আমলগোড়া, একাধিক পাবনা, আরামবাগ, একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। বিভিন্ন স্থানে বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা। কলকাতা দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, একাধিক শান্তিপুর, পুরুলিয়া, বাঁকুড়া, একাধিক স্থানে বৃষ্টিপাত। দুর্গাপুর, ডুমকা, সিউড়ি, এই সমস্ত জায়গায়, ধানবাদ, একাধিক স্থানে বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি রাতের দিকে যদি যায়, রাত্রে কিন্তু বৃষ্টি থাকছে। আজ রাত্রে কিন্তু বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। যশোর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, এখানে চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, পুরুলিয়া, বাঁকুড়া, কাটোয়া, একাধিক স্থানে বৃষ্টিপাত। মেহেরপুর, মুর্শিদাবাদ, এখানে ময়মনসিংহ, সিলেট, রংপুর, দুর্গাপুর, এখানে কিন্তু রয়েছে বিভিন্ন স্থানে বৃষ্টিপাত হতে পারে। ডুমকা, সিউড়ি, একাধিক জায়গায় বৃষ্টিপাত। পাশাপাশি উত্তরবঙ্গের দিকেও বৃষ্টি চলবে। ময়মনসিংহ, সিলেট, শিলচর, শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, রংপুর, মালদা, একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। একাধিকাংশে রাত্রে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি।
আজ রাতে কিন্তু বিভিন্ন স্থানে বৃষ্টিপাত থাকছে, বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা পরিলক্ষিত হতে পারে। সিলেট, শিলচর, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, আলিপুরদুয়ার, দার্জিলিং, কোচবিহার, ঠাকুরগাঁও, কিশোরগঞ্জ, একাধিক শিলিগুড়ি, ভুটান, সিকিম, নেপাল, কাঠমান্ডু, একাধিক জায়গা দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ বিভিন্ন জায়গায় বাংলাদেশেরও প্রভাব পড়ার আশঙ্কা। রাত্রেবেলা যাবার পর রাত্রেবেলা কিন্তু ভালো বৃষ্টিপাত সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, যশোর, লোহাগড়া, এখানে কিন্তু মাদারীপুর, এখানে কিন্তু ফরিদগঞ্জ, এখানে মতিরহাট, সন্দ্বীপ, একাধিক জায়গায় কলকাতা, হাওড়া, হুগলি একাধিক স্থানে বৃষ্টিপাত। শিলচর, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত। পাশাপাশি রাত্রি কিন্তু ভোরের দিকে কিন্তু আরও বৃষ্টিপাত বেড়ে যাবার সম্ভাবনা। খুলনা, যশোর, লোহাগড়, সাতক্ষীরা, শ্যামনগর, গোসাবা, মঠবাড়িয়া, বরিশাল, এখানে কিন্তু মতিরহাট, দুই চব্বিশ পরগনার দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। তারপরে গোসাবার দিকে ভারী বৃষ্টিপাত, জয়নগরের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এখানে কিন্তু ঝড়খালির দিকে ভারী বৃষ্টিপাত, এখানে রায়দিঘির দিকে কিন্তু মাঝারি ভারী বৃষ্টিপাত, হলদিয়ার দিকে মাঝারি বৃষ্টিপাত, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, এখানে কাটোয়া, শান্তিপুর, যশোর, লোহাগড়া একাধিক জায়গায় বৃষ্টি, মেহেরপুর পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত থাকছে বাইশ তারিখ ভোরের দিকে। তার পরবর্তী ক্ষেত্রে বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাত, তারপরে কিন্তু বাইশ তারিখও বৃষ্টিপাত থাকছে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন জায়গায় বাইশ তারিখও বৃষ্টিপাত থাকার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাত এর আশঙ্কা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বাইশ তারিখ রয়েছে। তেইশ তারিখ বন্ধুরা আমরা কিন্তু দেখতে পাচ্ছি বাইশ তারিখ রাত্রেবেলা, বাইশ তারিখ রাত্রেবেলা উত্তরবঙ্গের দিকে বৃষ্টি বাড়বে। উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, রংপুর, কালাই, মালদা, ময়মনসিংহ, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, সিলেট, শিলচর, মালদা, ভাগলপুর, এখানে কিন্তু রাজশাহী বিভাগ, মেহেরপুর, এখানে ডুমকা, সিউড়ি, একাধিক জায়গায় ধানবাদ, একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত। ধান এখানে কিন্তু ঢাকা, চট্টগ্রাম একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত, একাধিক জায়গা কাঠমান্ডু, নেপাল একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বাইশ তারিখ বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাত প্রযোজ্য হতে পারে। বাইশ তারিখ রাত্রি অর্থাৎ তেইশ তারিখ পড়ে যাচ্ছে, তেইশ তারিখ বিভিন্ন স্থানে বৃষ্টিপাত রাতের দিকে কিন্তু শুরু হয়ে যেতে পারে। তারপরে কিন্তু বিভিন্ন উত্তরবঙ্গের দিকে বৃষ্টি থাকছে। তার পরবর্তী ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি তেইশ তারিখ দুপুরের পর উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকছে।
তার পরবর্তী ক্ষেত্রে বন্ধুরা উত্তরবঙ্গের দিকে চব্বিশ তারিখ ভোরের দিকে দেখতে পাচ্ছেন আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং একাধিক জায়গায় উত্তরবঙ্গের ভারী বৃষ্টিপাত, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গের দিকে কিন্তু প্রবল বৃষ্টিপাতের আবারও আশঙ্কা, আবারও বৃষ্টিপাত উত্তরে ফিরছে, বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে দেখুন প্রবল বৃষ্টিপাত, প্রবল বৃষ্টিপাত হতে পারে। দেখতে পাচ্ছেন শিলিগুড়ির দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তারপরে কিন্তু এখানে শিলিগুড়ি, গ্যাংটক, ভুটান, আলিপুরদুয়ার একাধিক জায়গায় কিন্তু আবারও বৃষ্টিপাত ফিরছে, আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা বিভিন্ন স্থানে কিন্তু হতে পারে, বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু পরিলক্ষিত হতে পারে। তো বন্ধুরা এরকমই সম্ভাবনা রয়েছে। তো এবারে আমরা চলে যাব সরাসরি উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে এই মুহূর্তে আমরা কি কি পাচ্ছি। বন্ধুরা এই মুহূর্তে মেঘের কিন্তু অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, বিভিন্ন স্থানে কিন্তু মেঘ জমতে শুরু করেছে। বিভিন্ন স্থানে দেখুন এই মুহূর্তে খেপুপাড়ায় মেঘ, মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, হলদিবাড়ি, গোসাবা এই সমস্ত জায়গায় মেঘাচ্ছন্ন পরিস্থিতি, হলদিয়া, গঙ্গাসাগর মেঘাচ্ছন্ন পরিস্থিতি, ফ্রেজারগঞ্জ, নামখানা মেঘাচ্ছন্ন পরিস্থিতি, আংশিক মেঘলা আকাশ। এখানে জয়নগর, বারুইপুর সব মেঘাচ্ছন্ন পরিস্থিতি, আংশিক মেঘলা আকাশ। কোলাঘাট, তমলুক, বালিচক, উলুবেড়িয়া সব হালকা মেঘাচ্ছন্ন পরিস্থিতি, খড়গপুর মেঘাচ্ছন্ন পরিস্থিতি, পশ্চিম মেদিনীপুর, চন্দ্রকোনা, আরামবাগ সব মেঘাচ্ছন্ন, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল সব মেঘাচ্ছন্ন পরিস্থিতি। পাশাপাশি এখানে কিন্তু আমরা যদি দেখাই তাহলে হলদিয়ার দিকে মেঘাচ্ছন্ন, জলা জলেশ্বরের দিকে মেঘাচ্ছন্ন, এখানে বালেশ্বরের দিকে মেঘাচ্ছন্ন, দীঘা, কন্টাই, মহিষাদল, বাজকুল, খানাকুল, ভগবানপুর, খড়গপুর সব কিন্তু মেঘাচ্ছন্ন, আংশিক মেঘলা আকাশ কিন্তু রয়েছে। পাশাপাশি আমরা যদি একটু উপর দিকটায় যাই তাহলে উপর দিকে আমরা দেখতে পাচ্ছি কালাই, ময়মনসিংহ, রাজশাহী বিভাগ এই সমস্ত জায়গায়, মেহেরপুর এখানে কিন্তু মেঘাচ্ছন্ন, উত্তরবঙ্গের বেশ কিছু ভুটান, সিকিম এই সমস্ত জায়গার উপরে মেঘাচ্ছন্ন পরিস্থিতি, আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা চলে যাব সরাসরি তাপমাত্রার পরিস্থিতিতে। তাপমাত্রা কেমন থাকবে আমরা একটু সরাসরি তাপমাত্রাটা দেখিয়ে দিচ্ছি। তাপমাত্রাটা আমরা সরাসরি কীরকম তাপমাত্রা থাকবে এখানে আমরা যদি তাপমাত্রাটা দেখাই, তাপমাত্রা আজকে দুপুরবেলা আমরা যদি দেখাই এখানে কীরকম কি তাপমাত্রা থাকতে পারে, তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস কিন্তু আজকে পশ্চিমের জেলার উপরে, কলকাতাতেও চৌত্রিশ, বাংলাদেশের দিকে বত্রিশ, উত্তরবঙ্গের দিকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু রয়েছে। তো বন্ধুরা এরকমই পরিস্থিতি থাকছে। আমরা এবারে একটা বৃষ্টির পরিমাণ মোট দেখাবো, বৃষ্টি কীরকম হতে পারে আগামী আট দিনের ভেতরে। বন্ধুরা আগামী আট দিনের ভেতরে উত্তরবঙ্গের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, দক্ষিণবঙ্গে মাঝারি থেকে ভারী, বাংলাদেশের দিকেও মাঝারি থেকে ভারী, উড়িষ্যার দিকেও মাঝারি থেকে ভারী, মায়ানমারের দিকেও মাঝারি থেকে ভারী, নেপাল, সিকিম, ভুটান সব মাঝারি ভারী অতি ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গের দিকে থাকছে। এরকমই সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা আমরা এখানেই আবহাওয়ার আপডেট শেষ করলাম, ধন্যবাদ।